নমস্কার, আমি Prasanta Paul। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। আজকের বার্তা হচ্ছে স্বাস্থ্য বার্তা। আমি নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট, ঊনকোটি ডিস্ট্রিক্ট, এই দুটো ডিস্ট্রিক্টেই কাজ করছি। আমি দেখেছি যে ত্রিপুরার অনেক লোকজন, ঊনকোটি ডিস্ট্রিক্ট আর নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের অনেক মানুষেরই আয়ুষ্মান কার্ড নেই। মানুষ ভাবে কি আয়ুষ্মান কার্ড শুধু গভর্নমেন্টের হসপিটাল আর পিএইচসি সেন্টার, হ্যাঁ, এগুলোতেই শুধু কাজ হয়। কিন্তু অনেক মানুষেরই অজানা আছে যে আয়ুষ্মান কার্ড শুধু গভর্নমেন্ট হসপিটাল, পিএইচসি সেন্টার এগুলাতে শুধু ইউজ হয় না, এগুলা অনেক প্রাইভেট হসপিটাল, বড় বড় হসপিটাল, প্রাইভেটের মাল্টি স্পেশালিটি হসপিটাল, এগুলোতেও আয়ুষ্মান কার্ড, হ্যাঁ, ইউজ হয়। এমন নয় যে আয়ুষ্মান কার্ড শুধু গভর্নমেন্ট হসপিটালে হবে, কাজ করে গভর্নমেন্ট হসপিটালেই আমি চিকিৎসা করাতে পারবো, এই বলে অনেক মানুষ আছে গভর্নমেন্ট হসপিটালে চিকিৎসা তো এত সুবিধা হয় না, আয়ুষ্মান কার্ড বানায় না এই ভেবে, এটা ভেবে আয়ুষ্মান কার্ড বানায় না। কিন্তু এরকম না, আপনারা আয়ুষ্মান কার্ড যাদের যাদের নেই তারা অবশ্যই আয়ুষ্মান কার্ডটা বানান। আয়ুষ্মান কার্ডের খুবই দরকার আছে। আয়ুষ্মান কার্ড শুধু গভর্নমেন্ট হসপিটাল না, ওটা প্রাইভেট হসপিটালও ওই কার্ডটা ইউজ হয়। এখন ত্রিপুরা রাজ্যের মধ্যে, হ্যাঁ, বড় বড় হসপিটাল, যেমন ত্রিপুরার মধ্যে অনেক বড় বড় হসপিটালের মধ্যে, হ্যাঁ, আইএলএস হসপিটাল, the hope পরিচালিত ঊনকোটি হসপিটাল, হ্যাঁ, এরকম বড় বড় হসপিটালও আয়ুষ্মান কার্ড দ্বারা চিকিৎসা করা সম্ভব। আমাদের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি ডিস্ট্রিক্টে second largest multi speciality hospital অবস্থিত রয়েছে। সেখানে আয়ুষ্মান কার্ড দ্বারা খুব ভালোভাবে চিকিৎসা হয়। হুম, আয়ুষ্মান কার্ড ত্রিপুরার যে ডিস্ট্রিক্ট হসপিটালে ইউজ হয় সেটা না, আয়ুষ্মান কার্ডটা ওই হসপিটালে বিভিন্ন রোগের চিকিৎসা ওই হসপিটালে করানো সম্ভব হয়। The hope পরিচালিত ঊনকোটি হসপিটাল, যেটা কৈলাসহরে অবস্থিত, হ্যাঁ, ঊনকোটি ডিস্ট্রিক্টে পড়ে। তা আপনারা সবাই আয়ুষ্মান কার্ডটা যদি থাকে তাহলে ওখানে গিয়ে, হ্যাঁ, বিভিন্ন রোগের চিকিৎসা আয়ুষ্মান কার্ড দ্বারা আপনি ক্যাশলেসভাবে ওইখানে করাতে পারবেন। যাদের যাদের আয়ুষ্মান কার্ড নেই, হ্যাঁ, তারা অবশ্যই আয়ুষ্মান কার্ডটা বানিয়ে রাখুন। কোন সময় কোন কাজে আয়ুষ্মান কার্ডটা, হ্যাঁ, দরকার পড়বে আপনিও জানবেন না। আর শুধু আয়ুষ্মান কার্ড ত্রিপুরা রাজ্যের এই হসপিটালগুলো, প্রাইভেট হসপিটালগুলো বা গভর্নমেন্ট হসপিটালে যে ইউজ হয় এমন না, আপনি বাইরে গেলেন কোনো জায়গাতে, সেখানে গিয়ে দেখবেন আয়ুষ্মান কার্ড ইউজ হচ্ছে। আপনি যদি আপনার কাছে থাকতো তাহলে আপনি ওই কার্ডটাকে ওই হসপিটালে ইউজ করতে পারতেন, কিন্তু আপনার কাছে যদি না থাকে তখন আপনি বিপাকে পড়ে যাবেন। তখন কী করবেন? হুম, ওটা বানতে আবার এক একদিন সময় লাগে, তখন কাকে জানবেন, কাকে ধরবেন, এটা নিয়ে একটু টেনশন থাকবে। তাই যাদের যাদের আয়ুষ্মান কার্ড নেই, আমি সাজেস্ট করবো আয়ুষ্মান কার্ডটা বানিয়ে নেওয়ার জন্য। তো এখন আয়ুষ্মান কার্ড থাকলে আমাদের যে ত্রিপুরা রাজ্যের ঊনকোটি ডিস্ট্রিক্টে যে হসপিটাল আছে, the hope পরিচালিত ঊনকোটি হসপিটাল, হসপিটালে কী কী পরিচাল কী কী পরিচালনা পাওয়া যায়, মানে কী কী চিকিৎসা ওই হসপিটালে সম্ভব হয়, সেটার আমি একটা বিবরণ তুলে ধরবো। এই বিবরণে দেখবেন যে ওটা প্রাইভেট হসপিটাল, কিন্তু পাশাপাশি আয়ুষ্মান কার্ড দ্বারা বিভিন্ন রোগের চিকিৎসা ওইখানে অনেক কম পরিমাণ টাকা সম্ভব হয়। দেখবেন শুধু যে গভর্নমেন্ট হসপিটালে যে চিকিৎসা হয়, আমি বারে বারেই বলছি গভর্নমেন্ট হসপিটালে এমন না, আয়ুষ্মান কার্ড অনেক প্রাইভেট হসপিটালেও অ্যাকসেপ্ট করে। যাদের আয়ুষ্মান কার্ড নেই তারা অবশ্যই বানিয়ে রাখবেন, আপনাদের জন্যই ভালো হবে। তা আমি ঊনকোটি হসপিটাল the hope পরিচালিত যেটা, সেখানে কি কি আয়ুষ্মান কার্ড দ্বারা চিকিৎসা সম্ভব হয় সেটা আমি একটু বিবরণ হিসাবে তুলে ধরছি, আপনারা দেখুন।
ঊনকোটি হসপিটাল যেটা কৈলাসহরের ভগবাননগরে অবস্থিত, ঠিক আছে। এটা the hope পরিচালিত, the hope পরিচালিত হসপিটাল, যেটা কৈলাসহরে ভগবাননগরে অবস্থিত। এই হসপিটালে আয়ুষ্মান কার্ডটা অ্যাকসেপ্ট হয়, ঠিক আছে। আয়ুষ্মান কার্ড যদি আপনাদের কাছে থাকে তাহলে ওই হসপিটালে গেলে আয়ুষ্মান কার্ড দ্বারা আপনি ওইখানে চিকিৎসা করাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে এই ঊনকোটি হসপিটাল যেটা the hope পরিচালিত, ত্রিপুরার second largest multi speciality private hospital. ত্রিপুরার মধ্যে কিন্তু এটা সেকেন্ড লার্জেস্ট, ঠিক আছে। এই হসপিটালে twenty four into seven emergency service available রয়েছে। তারপরে I surgery, যেটা চোখের সার্জারি হয়, আগে কি হতো, চোখের সার্জারি হলে আপনাদেরকে বাইরে যেতে হতো, এখন আর চোখের সার্জারি হলে আপনাদেরকে আর বাইরে যেতে হবে না। এই হসপিটালে the hope পরিচালিত ঊনকোটি হসপিটালে আই সার্জারিটা হয় ড্রপের মাধ্যমে, যেটাকে ফ্যাকো সার্জারি বলে, ঠিক আছে। ফ্যাকো সার্জারি আপনাদের ডিস্ট্রিক্ট হসপিটালে, আগে ডিস্ট্রিক্ট হসপিটালে গেলে মিনিমাম হ্যাঁ এক থেকে এক মাসের মতো আপনাদের নিয়ম মানতে হতো, কিন্তু এই ড্রপের মাধ্যমে যেটা চিকিৎসা হয় ফ্যাকো সার্জারি, ওইখানে ওইখানে শুধু এক সপ্তাহ, ওয়ান উইক, এক সপ্তাহ আপনাদের হ্যাঁ নিয়ম মানতে হয়। কোথায় আগে এক মাস আর কোথায় ওয়ান উইক, এখানে নিয়ম মানলে আপনাদের চোখের সার্জারিটা কমপ্লিট হয়ে যায়। তার মধ্যে সম্পূর্ণ আবার ফ্রিতে, সম্পূর্ণই এই ক্যাশলেসভাবে আয়ুষ্মান কার্ড দ্বারা হবে। শুধুমাত্র টেস্টিংয়ের জন্য অল্প এগারোশো আশি টাকার মতো ওইখানে খরচা হয়, যেটা চোখের ফ্যাকো সার্জারি বলে যেটা। এখন আর চোখের সার্জারির জন্য বাইরে যেতে হবে, পনেরো থেকে বিশ হাজার টাকা হ্যাঁ খরচ হয়, পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হয়, এরকম না। এখন বাড়ির কাছেই হসপিটাল আছে, হুম আপনারা সবাই যাদের যাদের আয়ুষ্মান কার্ড আছে তারা ওইখানে গিয়ে চোখের সার্জারিটা অনেক কম পরিমাণ টাকায় করাতে পারবেন। অনেক কম পরিমাণ কি এগারোশো আশি টাকার মধ্যে আপনি পনেরো বিশ হাজার টাকা সার্জারিটা করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও ওই হসপিটালে আয়ুষ্মানের আন্ডারে যেমন আইসিইউ পড়ে, এনআইসিইউ, পিআইসিইউ পড়ে, আইসিইউ, হ্যাঁ, ক্রিটিক্যাল পেশেন্টের জন্য ওইখানে আইসিইউর ব্যবস্থা রয়েছে। ক্রিটিক্যাল পেশেন্টের জন্য ওখানে আইসিইউর ব্যবস্থা রয়েছে। এখন আইসিইউর জন্য আর বাইরে হ্যাঁ পেশেন্টদের ট্রান্সফার করানোর দরকার নেই, এখানেই ঊনকোটি হসপিটালে আপনারা হ্যাঁ আইসিইউ পেশেন্ট এখানে করাতে পারবেন, আইসিইউতে চিকিৎসা করাতে পারবেন। এছাড়া এনআইসিইউ বাচ্চাদের জন্য, ছোটো বাচ্চাদের জন্য এখানে এনআইসিইউর ব্যবস্থা আছে, তারপর পিআইসিইউর ব্যবস্থা আছে। এটা ত্রিপুরা রাজ্যের হ্যাঁ নর্থ ত্রিপুরার ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে এই হসপিটালে এই ফেসিলিটিগুলো আছে শুধু, ঠিক আছে। তারপরে সার্জারি হয়, আয়ুষ্মানের আন্ডারে বিভিন্ন ধরনের সার্জারি এই হসপিটালে হয়। তার মধ্যে রয়েছে হ্যাঁ গলব্লাডার স্টোন সার্জারি, ঠিক আছে, গলব্লাডার স্টোন সার্জারিও এই হসপিটালে হয়। গলব্লাডার স্টোন সার্জারি এই হসপিটালে হয় আয়ুষ্মান কার্ড দ্বারা। তারপর হচ্ছে হার্নিয়ার মতো বিভিন্ন রোগ, হার্নিয়ার মতো রোগের চিকিৎসা এখানে হয়। হ্যাঁ, হার্নিয়ার মতো চিকিৎসা এখানে হয়। তারপর কিডনি স্টোন, হ্যাঁ, এই সার্জারিগুলো এই হসপিটালে হয় আয়ুষ্মান কার্ড দ্বারা। আপনারা অবশ্যই এই হসপিটালে গিয়ে বা হসপিটালের রিসেপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যাদের যাদের এরকম প্রবলেম রয়েছে, যার যে যেটা প্রবলেম আছে, তারা অবশ্যই এই হসপিটালে হেল্পলাইন নাম্বারে ফোন করলে হুম আপনার জানকারিটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর অর্থোপেডিক, এই হসপিটালে আবার অর্থোপেডিক, অর্থোপেডিকের যে চিকিৎসাটা হ্যাঁ সেটাও আয়ুষ্মান দ্বারা এখানে সম্ভব হয়। জেনারেল মেডিসিন এটাও আয়ুষ্মানের দ্বারা হয়। এখানে আমি কয়েকটা আয়ুষ্মানের আন্ডারে কী কী পড়ে এই হসপিটালে সেটা আমি তুলে ধরলাম, সেটা আমি তুলে ধরলাম। আপনারা যাদের যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই হ্যাঁ রিচ আউট করতে পারবে হ্যাঁ হেল্পলাইন নাম্বারে। হেল্পলাইন নাম্বার হচ্ছে six nine zero nine three five one two double zero. এই হসপিটালের এটা হ্যাঁ হেল্পলাইন নাম্বার, রিসেপশনের নাম্বার। আপনারা আয়ুষ্মান কার্ড যাদের যাদের আছে, আপনাদের যদি কোনো দিন হাড্ডির অসুবিধা হয়, হাড্ডির ডাক্তার দেখানোর দরকার পড়ে, তাহলে অর্থোপেডিকের কাছে এই আয়ুষ্মান কার্ড দ্বারা হয়ে যাবে। অর্থোপেডিক ডাক্তার আছে, আয়ুষ্মান কার্ড দ্বারা ওই চিকিৎসাটা ওইখানে ফ্রিতে হয়ে যাবে। আপনারা যদি কোনো জানতে কোনো নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হ্যাঁ তাদেরকে ফোন করে জিজ্ঞেস করুন যে আমার এই সমস্যা আছে, আমি আমি আয়ুষ্মান কার্ড দ্বারা কী কী চিকিৎসা এই হসপিটালে হয় সেটা এখানে তুলে ধরার চেষ্টা করলাম। আয়ুষ্মান কার্ডের মাধ্যমে কী কী চিকিৎসা এই হসপিটালে হয় সেটা আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এই জন্য আমি বলছি যে আপনাদের যাদের যাদের আয়ুষ্মান কার্ড নেই তারা অবশ্যই আয়ুষ্মান কার্ডটা বানিয়ে রাখুন। আয়ুষ্মান কার্ড মানে এরকম না যে শুধু ডিস্ট্রিক্ট হসপিটালেই এই চিকিৎসাটা হবে। আয়ুষ্মান কার্ড দ্বারা আপনি বড় প্রাইভেট হসপিটালেও চিকিৎসা করাতে পারবেন, ঠিক আছে? কিন্তু ওই প্রাইভেটগুলোতে আয়ুষ্মান কার্ডটা অ্যাকসেপ্ট করে কি করে না সেটা আপনাদেরকে জানতে হবে। যদি প্রাইভেট হসপিটালরা আয়ুষ্মান কার্ড অ্যাকসেপ্ট করে, যেমন এই ঊনকোটি the hope পরিচালিত ঊনকোটি হসপিটাল, এটা আয়ুষ্মান কার্ডটা অ্যাকসেপ্ট করে, তাহলে আর আয়ুষ্মান কার্ডের আন্ডারে কী কী চিকিৎসা করে সেটাও আমি এখানে তুলে দিয়েছি। হ্যাঁ, চোখের সার্জারি, আইসিইউ, এনআইসিইউ সার্জারির মধ্যে আবার বিভিন্ন ধরনের সার্জারি, অর্থোপেডিক, জেনারেল মেডিসিন, এগুলো এই হসপিটালে আয়ুষ্মান কার্ড দ্বারা অ্যাকসেপ্ট করে। তাহলে আপনারা অবশ্যই কেন আয়ুষ্মান কার্ডটা বানাবেন না? আপনাদের যাদের যাদের আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আয়ুষ্মান কার্ডটা বানান। হ্যাঁ, কোন সময় কোন কাজে লেগে যাবে আপনারা বুঝতে পারবেন না। আর আমার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যাদের যাদের সমস্যা হবে আয়ুষ্মান কার্ড বানাতে, চেষ্টা করবো আপনাদের সাহায্য করার জন্য। আর শুধু ত্রিপুরা রাজ্যের না, বাইরের লোকজনরাও যারা আমার ভিডিও দেখছেন, হ্যাঁ, আয়ুষ্মান কার্ড নেই, আপনারা আয়ুষ্মান কার্ড বানিয়ে রাখেন। আর পিএম জয় যেটা কার্ড, ওইটা বানানোর চেষ্টা করুন। ওইটা বানালে ত্রিপুরা ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি আয়ুষ্মান কার্ডটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? আয়ুষ্মান কার্ডের মধ্যেও দু দু রকমের আছে, পিএম জয় আছে, সিএম জয় আছে। তাই আপনারা আয়ুষ্মান কার্ডটা বানান, বানালে আপনাদের অনেক সুবিধা হতে পারে, এটা আমি মনে করি। হ্যাঁ, এরকম কোনো নেগলেক্ট করে রাখবেন না যে আয়ুষ্মান কার্ড বানিয়ে শুধু ডিস্ট্রিক্ট হসপিটাল বা পিএইচসি সেন্টারেই আমি দেখাতে পারবো, এমন না। আয়ুষ্মান কার্ড হ্যাঁ ভারতবর্ষের বড় বড় মাল্টি স্পেশালিটি প্রাইভেট হসপিটালেও অ্যাকসেপ্ট করে। হ্যাঁ, আপনি আয়ুষ্মান কার্ড দ্বারা ওইখানে গেলেও চিকিৎসা করাতে পারবেন। নমস্কার, আমি যতটুকু পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যাদের যাদের প্রবলেম আছে আমার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ফেসবুক পেজ, ইউটিউব এগুলো ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেশন ভিডিও আমি আরও নিয়ে আসবো। আর যাদের যাদের আয়ুষ্মান কার্ড বানাতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই আমার নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমি লিখে দিয়েছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের সাহায্য করতে পারবো। নমস্কার।